Radhe Radhe friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে দেবঝুমুর ফ্যামিলিতে। তো তোমরা তো জানোই আমি এখন আমার প্রথম চ্যানেলটাতে ব্লগ দিচ্ছি নতুন করে, এতদিন পরে বলতে গেলে এত মাস বলতে গেলে বছর ঘুরে গেছে। তো আশা করছি তোমরা সবাই সেখানে যাবে, ব্লগ দেখবে। যদি তোমরা দেখো এখানে ব্লগ দিইনি তো অবশ্যই গিয়ে দেখতে পারো, সেখানে আমি ভিডিও দেবো। তো এই দুটো চ্যানেলেই বেশিরভাগ আমি অল্টারনেট করে ভিডিও দেবো। আর বাকি তোমরা যারা আমার রেগুলার ভিউয়ার্স আছো তো অবশ্য করেই তো জানোই আমি ভিডিও একটা চ্যানেলে দেবই অবশ্যই। মানে তোমরা জানো আমরা তিনটে চ্যানেল, তার মধ্যে দুটো রানিং চলছে এখন। আর তো এই আর কি, আর যা কিছু ভিডিও দেবো অবশ্যই কমিউনিটিতে তো শেয়ার করেই দিই, তোমরা তো দেখতেই পাও। তবুও একটা জিনিস যখন বন্ধ হয়ে যায় সেটাকে নতুন করে রানিং করতে গেলে একটু প্রবলেম হয়, মানে নোটিফিকেশানগুলো ঠিকমতো গিয়ে পৌঁছোয় না। আর সমস্ত অনেক সাবস্ক্রাইবাররা যেগুলো আইডিগুলো রয়েছে ওগুলো অনেক ডেড আইডি থাকে, যেগুলোর হয়তো কোনো অস্তিত্বই নেই এখন। তো সব মিলিয়ে বলতে পারো যে নতুন একটা জার্নি আমি আমার সেই প্রথম চ্যানেলটা নিয়ে শুরু করেছি। তো সেই জন্য প্রতিটা ভিডিওতে আমি একবার করে বলে দিই যাতে তোমরা আমার সেই চ্যানেলটাকে একবার ভিজিট করো। যারা এখনও হয়তো জানো না, ইন্ডিয়ান ব্লগার ঝুমুর এই নাম দিয়ে সার্চ করলেই চলে আসবে, দেখবে খেলনার ভিডিওগুলো ফার্স্টের দিকে আসবে, যেগুলো ভাইরাল ভিডিও। তো যাই হোক বলে দিলাম। তো চলো আজকে ব্লগ নিয়ে এবার বলতে শুরু করি। এখন দেখতে পাচ্ছ রান্না করছি, এখন বেজে গেছে সকাল দশটা, দশটাই মনে হয় হবে এরকমই আশপাশে টাইমটা। কারণ আমি চেষ্টা করছিলাম খুব তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করতে। সকালের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ঘর ঝাড়া মোছা যা যা মানে সকালের ক্লিনিংয়ের কাজ টোটাল কমপ্লিট। আমার স্নান হয়ে গেছে, স্নান টান করেই আমি রান্নাটা শুরু করেছি। তবে চুলটাকে এমন করে গোটাতে হচ্ছে, সেই একদম টিক্কির আগায় তুলে রাখতে হচ্ছে। এত গরম, এত গরম। আর জানোই তো গরমের মধ্যে রান্নাঘরে কাজ করা মানে একরকম শাস্তি, কিন্তু নিজের পরিবারের জন্য তো করতেই হবে, তাই না? কষ্ট হলেও করতে হবে, নিজেকেও খেতে হবে, নিজের পরিবার সকলকেও খাবার দিতে হবে, ব্যবস্থা তো করতে হবে। তো সেই কারণেই করে নিলাম সোয়াবিনের তরকারি, সোয়াবিন আলুর তরকারি। তার মধ্যে দিদির ছেলে এসেছে, ও রয়েছে, তো ফ্রাইডেতে চলে যাবে। আর আজকে হচ্ছে বুধবার, তো আজকে করলাম সোয়াবিন আলু বেশ ভালো করে একটু তরকারি করেছি আর ডাল করেছি। আর তার সাথে হবে ঝিঙে ঘন্ট, মানে ঝিঙের একটা শুকনো তরকারি, ঝিঙে ছেঁচকিও বলে, আর পাঁপড় ভাজা। আর আজকে এই রান্না দিয়ে ব্লগটা শুরু করলাম। আর ভাত কিন্তু দেখতেই পাচ্ছ হয়ে গেছে, ভাতের ফ্যানটা আমি ঝরাতে দিয়েছি। আর আমার কি জানি এমনি পাঁপড়ের থেকে না, ওই যে বেসনে যে পাঁপড়গুলো হয় তার থেকে এই পাঁপড়গুলো ভাজা দিয়ে ডাল দিয়ে খেতে না বেশি ভালো লাগে। তো সেই জন্যই এই পাঁপড়টাই ভাজা করলাম, ওরাও ভালো পছন্দ করে। আর আমি বেসনের পাঁপড় খুব একটা ভালোবাসি না, মাঝে মাঝে হঠাৎ করে ভালো লাগতে পারে, কিন্তু সব সময় যদি একটু পাঁপড় ভাজা মনে হয় তখন আমি এই পাঁপড়গুলোই ভেজে নিই, যেগুলো সাবুর পাঁপড়, ব্যাট পাঁপড়।
তো দেখো পাঁপড় ভাজাগুলো তুলে নিয়েছি। পাঁপড় ভাজা তুলে নিয়ে তারপরে তেলের মধ্যে দিয়েছি আমি একটুখানি কালো জিরে, তারপরে আমি ওই ঝিঙেটা দিয়ে দিয়েছি ঝিঙে ছেঁচকি করার জন্য। তার সাথে একটু কাঁচা লঙ্কা চেরা দেবো, মানে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। তারপর লবণ হলুদ দিলাম, দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। এটা যখন সেদ্ধ হয়ে যাবে, মানে ঢাকাটা খুলে রেখে বারবার করে নাড়াচাড়া করে নিলে দেখো এইরকমটা হবে। একটুখানি লাস্টে চিনি দিতে হবে। তো বেশ ভালো লাগে এই ঝিঙে ছেঁচকিটা, মানে যখনই বানাই তখনই খেতে বেশ ভালো লাগে। তোমরা নিশ্চয়ই খেয়েছো, না খেয়ে থাকলে অবশ্যই ট্রাই করো। আর নিপা পাল, তুমি বলেছো বাংলাদেশ থেকে তুমি আমার ব্লগ দেখো, আমি তোমার নাম আমি কিন্তু নিলাম, তুমি বলেছো বলে আমি নিলাম। যারা যারা আমার তোমাদের নাম নিতে বলো আমি কিন্তু অবশ্যই আমার ব্লগে নেওয়ার চেষ্টা করি। তো হয়তো মাঝে মাঝে ভুলে যাই, কিন্তু আমি জেনে শুনে কখনো নাম নেব না এরকমটা কিন্তু কখনোই না। তো দেখলে আমি কি কি রান্না করেছি দেখিয়ে দিলাম। এখন জামা কাপড় নিয়ে চলে এসেছি। হ্যাঁ নিপা পাল, তুমি বলেছো তুমি বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখো, তুমি বলেছো বরবটি রেসিপিটা শেয়ার করতে, বরবটি বাটা অবশ্যই আমার মনে আছে, আমি শেয়ার করব। আর তুমি বলেছো যে মিষ্টু গোপালের রুটিনগুলো আমার ইন্ডিয়ান ব্লগার ঝুমু যেটা ফার্স্ট চ্যানেল, ওই চ্যানেলে শেয়ার করতে, তো অবশ্যই আমি শেয়ার করব। আমি জানি তুমি আমার অনেক পুরনো সাবস্ক্রাইবার বন্ধু, তুমি সবসময় আমার পাশে আছো, সবসময় আমাকে কমেন্ট করো আর আমার জন্য চিন্তাও করো, তো সেজন্য তোমার কাছে আমি সত্যিই খুব কৃতজ্ঞ। আর তোমাকে অনেক thank you জানাচ্ছি। তুমি সবসময় ভালো থেকো তোমার পরিবারকে নিয়ে। তো দেখো আমি কিন্তু তোমার নাম নিলাম, আর তুমি যদি আমার এই ভিডিওটা দেখো অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো এখন আমি এগুলো ভাঁজ করে নিচ্ছি। আর আগের দিন কেচেছিলাম, তোমরা দেখেছো, আর আজকে ভাঁজ করছি, বুঝতেই পারছো, মানে কালকে আর ভাঁজ করা হয়নি, সন্ধ্যাবেলায় তুলে এনে রেখেছিলাম, কয়েকটা মানে হালকা একটু ভেজা ভাব ছিল, দিয়ে ওই জন্য আমি আর তুলিনি, দিয়ে এখন বাইরে বারান্দায় রাখা ছিল, এখন ওই ভাঁজ করে সব জায়গা মতো রেখে দেবো। আর হ্যাঁ, যখনই আমি বেডশিট ভাঁজ করি, বেডশিটে যে মানে পিলো কভারে যে সেটগুলো হয়, ধরো বিছানা চাদরের সাথে বালিশের কভারে যে সেট থাকে, সব সময় কিন্তু আমি মানে যেগুলো সেট আছে সেগুলো ওই বেডশিটের ভেতরেই মানে ফোল্ড করে ঢুকিয়ে রাখি। এতে কি হয় বলো তো, মানে যখন আমি ব্যবহার করব, যাতে আমাকে বেডশিটটা পেয়ে গেলাম, পিলো কভারের জন্য আবার সেই খুঁজে বেড়াতে হচ্ছে পিলোটা, পিলো কভার কোথায় গেল কোথায় গেল, বালিশের কভার খুঁজে বেড়াতে হয় না। যেই বেডশিটটা আমি পাতাবো সেটার সাথে বালিশের কভারটাও যাতে আমি সাথে সাথে পেয়ে যাই, সেই জন্য এইভাবে রাখা। জানি সবাই রাখে, এইভাবেই রাখে, অনেকে হয়তো তাড়াহুড়োতে নাও রাখতে পারে, তবে চেষ্টা করবে এইভাবে সবসময় রেখে দেওয়ার। যেটা যেই বেডশিটের সাথে যেই যেই পিলো কভারগুলো মনে করো যে ম্যাচ করে করে রেখে দাও, সেগুলো সেভাবেই বেডশিটের ভেতরে ঢুকিয়ে রেখে দেবে, তাহলে দেখবে আলাদা করে আর খুঁজতে হবে না। তো যাই হোক, চলো এখন আমি এগুলো ভাঁজ করে তুলে নিই, তুলে নিয়ে তারপরে যাব ওদেরকে খেতে দেবো। আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর কি রান্না করলাম সেটা তো তোমরা দেখেই নিয়েছো। তো চলো এই কাজগুলো করে তারপর খেতে দেবো।
তো দেখো এখন সবাইকে খেতে দিয়ে দিয়েছি, একটা কুড়ি মতো বেজে গেছে। আর এটা হচ্ছে ওই ওরা রান্নাঘরে খেতে বসেছে, যেহেতু রান্নাঘরটা একটু ঠান্ডা আর ওদিকটাতে না গরম লাগে তার জন্য। তো খাওয়া দাওয়া করে একটু বিশ্রামের পরে এখন সন্ধ্যাবেলায় একবারে চা করে নিয়ে চায়ের প্লেট হাতে নিয়ে দেখো চলে এসেছি। এখন ওদের ওদের ম্যামকে চা দিতে যাচ্ছি, লিকার চা করেছি। আর এই আমিত্তিটা যে দেখলে এটা বর্ধমান থেকে তোমাদের দাদা এনেছে। আর তো চলো ওদেরকে চাটা দিয়ে আমি আবার চা নিয়ে চলে আসলাম। এখানে বসে বসে একটু নিজের ভিডিওর ওই যা কিছু মানে দেখছিলাম, আপডেটগুলো দেখছিলাম, আর তো তারপরে চাটাও খাচ্ছিলাম। তো এই আর কি, মাঝে মাঝে নিজের ভিডিওগুলো নিয়ে খুব দেখি, চিন্তা করি, আবার মাঝে মাঝে একদম মাথাতেই আনি না, তখন নিজের কাজ নিয়েই ব্যস্ত থাকি। এইভাবেই আর কি সব কিছু চলে। তো এরপরে যাব রান্নাঘরে গিয়ে রাতের জন্য ভাত বসাবো। তো এখন কিন্তু নটা বেজে গেছে, নটা পাঁচ দশ হবে, তার জন্য তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে আসলাম। এসে এবারে আমি ভাতটা বসিয়ে দেবো রাতের জন্য। আর দুপুরে তরকারি ডাল যেগুলো আছে সেগুলো একটু জালে বসাতে হবে, কারণ ফ্রিজে তো রাখিনি, অনেক সময় নষ্ট হয়ে যায়, তার জন্য একটু জাল দিয়ে নেব। আর এখন আমি ভাতটা তাড়াতাড়ি চাপিয়ে দিচ্ছি। এই ভাতটা হতে বেশি সময়ও লাগে না, আর চালটা ভীষণ ভালো, বাঁশকাঠি চাল। আর একটু আলু সেদ্ধ দিয়ে দেবো, কারণ তরকারিটা যা পরিমাণে আছে হয়তো বাচ্চাদের হবে, তো সেজন্য একটু আলু সেদ্ধ মাখলে কি দুটো মিলিয়ে খাওয়া হয়ে যাবে। তরকারি, আলু সেদ্ধ, ডাল, মানে সব মিশিয়ে মিলিয়ে মিশিয়ে খাওয়াটা ঠিকঠাক হবে আর কি। তো ভাবছি একটু ভাজা লঙ্কা দিয়ে আলু সেদ্ধটা মাখবো আজকে রাতের বেলা, সেজন্য একটু বেশি করে আলু সেদ্ধ দিচ্ছি। আলু সেদ্ধটা দিয়ে মানে আলুটা দিয়ে দেবো ভাতের মধ্যে, দিয়ে একবারে চালটা বসিয়ে দেবো। আর এই কড়াইয়ের মধ্যে কেন নিচ্ছি, যেহেতু ইন্ডাকশানে ভাতটা করব সেজন্য আমি কড়াইতে নিয়ে নিয়েছি। এটা যেহেতু ইন্ডাকশান বেস কড়াই, আর এটাতে ভাতটাও বেশ ভালো হয়ে যায় পরিমাণ মতো, যে পরিমাণে আমি করি রান্না, একটু চাল বেশি হলেও কোনো অসুবিধা হয় না। আর ফ্যান ঝরানোর জন্য ঢাকা আছে, কোনো অসুবিধা হয় না, ফ্যানটা ঝরিয়েও নিতে পারি। তো সেজন্য এই পাত্রটা পাত্রটাতেই আমি ভাত রান্না করি রাতের বেলা। তো আজকের ভিডিওতে হয়তো আমি মানে সংসারে যে কাজগুলো রোজকার থাকে, প্রতিদিন প্রচুর কাজ তো থাকে সকাল থেকে ঘুম থেকে ওঠার পরে, তো সব কিছু আজকের ভিডিওতে রাখতে পারলাম না, এক এক দিন এরকম হয়ে যায়। যেহেতু এখন খুব গরম পড়েছে তো তো গরমের মধ্যে সব কিছু ম্যানেজ করা একটু মুশকিল হয়ে যাচ্ছে। তো চলো এখন তরকারিটা জালে বসালাম, ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি।
আর তার মধ্যে জানো তো ওদের তেরো তারিখ থেকে ছুটি পড়ে গেছে, মানে সামার ভেকেশান স্টার্ট হয়ে গেছে, কিন্তু এত পরিমাণে স্কুলের থেকে মানে কাজ দিয়েছে, যে টাস্কগুলো দেওয়া হয় ওদের সামার ভেকেশানে এত পরিমাণে দিয়েছে, বিশেষ করে গোপালের, মানে সেগুলো কমপ্লিট করাতে করাতে আমি হয়রান হয়ে যাচ্ছি। জানোই তো একটা বাচ্চা তো একসাথে সব করতে চায় না, অল্প অল্প করে করালেও ওদের অনেক সময় লাগবে। বিশেষ করে গোপালের কাজটা অনেক বেশি দিয়েছে এই ছুটির মধ্যে, তো সেগুলোও আবার চাপ নিতে হচ্ছে, সেগুলোও করাতে হচ্ছে। তো সব দিক মিলিয়ে মিশিয়ে মানে স্কুল ছুটি থাকলেও যে নিশ্চিন্তে বসে থাকতে পারবো, নিশ্চিন্তে এখানে ওখানে যেতে পারবো তা হবে না, মানে চাকরি রেডিই আছে, মানে সেগুলো কমপ্লিট করো তারপরে তুমি কিছু চিন্তা করতে পারবে। আর যা গরম, আমি তো এখন কোথাও যাওয়ার কথা ভাবতেই পারছি না, মানে অসম্ভব। আর না হলে একটু ঘুরে আসতাম কাছাকাছি, কিন্তু আমি গরমের মধ্যে চিন্তাই করতে পারছি না। তো দেখো ভাত হয়ে গেছে, এখন গোপালকে আগে খাইয়ে দিই, ও তো আলু সিদ্ধ খাবে না, ওকে আগে খাইয়ে দিই।
এটা প্যান্টের দড়িতে লাগানো।
কেমন করে জলে দেখাও তো। ওরে বাবা, আলোটা তো দারুণ। দিয়ে আবার জ্বালাও। ওরে বাবা।
তো দেখলে যে আমি জল খেলাম, মানে এটা কেন দেখালাম যে আমি এই গরমে প্রচুর জল খাই, মানে রান্নাঘরে যতক্ষণ থাকি মানে বারবার বারবার আমি গ্লাসে করে জল খাই। যত এই গরমে জল খাবে, মানে ওআরএস টাইপ খাবার, মানে জল টল খাবে, আর যত মানে হাইড্রেট লাগবে রাখবে শরীরটাকে, তত দেখবে শরীর ভালো থাকবে। প্রচুর জল খেতে হবে, ওআরএস খেতে হবে, গ্লুকন ডি খেতে হবে, তবে কিন্তু শরীর সুস্থ থাকবে। তো সেজন্যই বারবার আমি জল খাই যতটা বেশি পরিমাণে পারি। অবশ্যই খুব ঠান্ডা জল খাবে না, খুব ঠান্ডা জল খাওয়া কিন্তু ওটা আরও বেশি ক্ষতিকারক। একটু গরম ঠান্ডা মিশিয়ে খাবে। আর মাটির পাত্রে ঠান্ডা জল তো সব থেকে বেস্ট, যেটা এখন আমরা খাচ্ছি। তো দেখো এখানে আমি ওই আলু সেদ্ধটা মাখার জন্য নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি, আর একটুখানি লবণ দেবো, আর হলুদ একটুখানি দেবো কালারের জন্য, দিয়ে আলু সেদ্ধটাকে বেশ ভালো করে মেখে নেবো। আর লঙ্কা আমি এতগুলো সব দিয়েছিলাম না, লঙ্কা তুলে নিয়েছিলাম যাতে ঝালটা না ছড়ায়, দুটো লঙ্কা দিয়ে মেখেছি। তাও লঙ্কাগুলোকে ভালো করে পিষে দিইনি, মানে একটু হালকা হালকা গোটা গোটা ভাব রেখেছিলাম, দিয়ে আলু সেদ্ধটা মেখেছিলাম, বেশ ভালো হয়েছিল। মা তো শুধু আলু সেদ্ধ দিয়ে খেয়েছে, আমিও শুধু আলু সেদ্ধ দিয়ে খেয়েছি, মানে ওদেরকেই তরকারি দিয়েছিলাম, তো এই আর কি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করব না, এখানে এন্ড করে দেবো। এই তো আলু সিদ্ধ মেখে তারপরে ওদেরকে খেতে দিলাম। গোপালকে আগে খাইয়ে দিয়েছিলাম, আর মিষ্টু একটু আলু সিদ্ধ ভাত খেতে ভালোবাসে বলে ওর জন্য একটু আলু সিদ্ধটা মেখে তারপর ওকে খেতে দিয়েছি। মানে মিষ্টুকে, মনাকে, আদিত্যকে, মানে দিদির ছেলেকে, ওদের তিনজনকে একসাথে খেতে দিয়েছিলাম। তারপরে আমি আর মা খেয়েছি।
আমার তো সেই গরমে এমন অবস্থা হয়েছে, আমি ডালও খাইনি, জল দিয়ে ভাত মেখেছি, আলু সিদ্ধ দিয়ে খেয়েছি। তো যাই হোক চলো বন্ধুরা, এখন দেখো রাতের বিছানাটা করে নিলাম। আমি আর গোপাল ঘুমাবো, ওদিকে তো মিষ্টু তো মার সাথে ঘুমোয়, এই ঘরে ওর ঘুম আসে না, এই ঘরে ঘুমোলেই ও ভয় পায় আর কি, নানানটা চিন্তা করে। তো এমনিতেও মার সাথেই ঘুমোতে পছন্দ করে। এদিকে তোমাদের দাদা আউট অফ টাউন আছে। তো এখন আমি যাব স্নান করে তারপরে এসে ঘুমোবো। তো সবাই ভালো থেকো, tata, bye bye, Radhe Radhe.